সৌদির প্রেসিডেন্ট সালমান ইবনে আব্দুল আজিজ তিনি বলছিলেন যে এই পৃথিবীর ভিতরে, আরবের ভিতরে সর্বপ্রথম আরববাসীর ভিতরে আমার ছেলেই সর্বপ্রথম চাঁদের দেশে গিয়েছিল। সৌদি আরবের প্রেসিডেন্ট কি বলছেন যে সৌদি আরবের ভিতরে সর্বপ্রথম আমার ছেলে আরব দেশ থেকে চাঁদের দেশে গিয়েছিল। যখন তিনি এই কথা বলেছিলেন তখন সেখানে একজন আশেখ রসুল ছিলেন। আশেখ রসুল তখন হুট করে প্রেসিডেন্টের সামনে কথা বলে উঠলেন। প্রেসিডেন্টকে বললেন, না, আপনি ভুল বলেছেন, আপনার ছেলে সর্বপ্রথম চাঁদের দেশে যাননি। যখন প্রেসিডেন্টকে এই কথা একজন প্রজা বলতে লাগলেন, দেশের একজন সাধারণ নাগরিক প্রেসিডেন্টের মুখের উপরে কথা বলে ফেললেন, প্রেসিডেন্ট তো তখন অত্যন্ত রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। তিনি বললেন, এই কথা কে বলেছে? একজন আশেক রসুল সেই মজলিসের ভিতরে দাঁড়িয়ে গেলেন, বললেন যে আমি বলছি যে আপনার ছেলে সর্বপ্রথম চাঁদের দেশে যায়নি। তাহলে কে গিয়েছে? বলে যে আপনার ছেলের আগেও আরও একজন চাঁদের দেশের পরেও মঙ্গল গ্রহ, নক্ষত্র, ইউনেস্কো, প্লেটো এবং যতগুলো গ্রহ উপগ্রহ আছে সব কিছু ভেদ করে তার উপর আরও একজন গিয়েছেন, তিনি হলেন সর্বপ্রথম আরব, তিনার নাম হলো মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক না? সালমান ইবনে আব্দুল আজিজের ছেলে তো ওই দিন চাঁদের দেশে গিয়েছিল, কিন্তু তারও আগে 1400 বছর আগেই আমার রসুলুল্লাহ চাঁদের দেশ ভেদ করে আরও স্বয়ং আল্লাহর দেশে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। তখন সালমান ইবনে আব্দুল আজিজ বাদশাহ সালমান ইবনে আব্দুল আজিজ বলল, হ্যাঁ হে আশিক রসুল, আপনি যে কথাটি বলেছেন এটি অবশ্যই সত্য এবং আপনার এই কথাটাকে আমি মেনে নিতে বাধ্য। সুবহানাল্লাহ। তাহলে আজকের যে নভোচারীরা চাঁদের দেশে যায় রকেট নিয়ে, মঙ্গলে যায়, গ্রহে যায়, বিভিন্ন গ্রহে যায় অভিযান চালানোর জন্যে, গবেষণা করার জন্যে, তাদের আগেও আমার রসুলুল্লাহ গবেষণা করার জন্যে, ভিজিটিং করার জন্যে, তাদের আগেও আমার রসুলুল্লাহ আল্লাহর ডাকে তিনি আরশ আজিমে ভ্রমণ করতে গিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। প্রথমে নিজের বাসস্থান থেকে খানায় কাবা, খানায় কাবা থেকে মসজিদুল আকসা, মসজিদুল আকসা থেকে যখন তিনি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে যখন তিনি মেরাজে যাচ্ছিলেন, সেই মেরাজে যাওয়ার সময় আমার রসুলের সঙ্গে একজন সফির সঙ্গী হিসেবে ছিলেন। তিনি হচ্ছেন একজন ফেরেশতা, শ্রেষ্ঠ ফেরেশতা, ওনার নাম হলো জিবরিল আমিন। এই জিবরিল আমিন আমার রসুল্লাহকে যখন নিতে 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 প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত নিয়ে গেলেন এবং এরপরেও তিনি নিতে পেরেছেন কতটুকু? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা হচ্ছে একটি সবুজ রঙের গাছ, গাছ তো সবুজই হয়, সেটিও কিন্তু একটি সবুজ রঙের গাছ, উজ্জ্বল গাছ। ওই গাছের শিকড়ের নিচে সমুদ্র আছে, চারটি সমুদ্র আছে, এবং ওই গাছ আল্লাহ নূর দিয়ে বেষ্টন করা, ঘেরাও করা। আমাদের বাড়িঘরে যদি কোনো পেঁপে গাছে পেঁপে হয়, পাখি যেন পেঁপে খেতে না পারে, তখন আমরা কি করি? এটাকে জাল দিয়ে কি করে দিই? বেষ্টন করে দিই, ঘুরে দিই। কাঁঠাল গাছের কাঁঠাল যেন পাখি পোকায় খেতে না পারে, এই জন্য এটাকে ঘুরে দেওয়া হয়। ঠিক একই রকমভাবে এই সিদরাতুল মুনতাহা যে গাছ, সেটি আল্লাহ নূর দিয়ে, আল্লাহ নূরের তাজাল্লি দিয়ে সেটি বেষ্টন করা, ঘোরা। ওই সিদরাতুল মুনতাহার এক একটি ফল হচ্ছে 60টি মোটকা। মোটকা তো চিনেন, যে মোটকার ভিতরে পানি রাখে, মশক। তো এই সিদরাতুল মুনতাহার এক একটি ফল হলো এক একটি মোটকার মতো। 60টি মোটকা যে পরিমাণ বড়, এক একটি ফল হলো সেই পরিমাণ বড়। এই সিদরাতুল মুনতাহা এরপরেও আল্লাহর আরশে কুরসি। সিদরাতুল মুনতাহার পরে আল্লাহর আরশ কুরসি। এই আল্লাহর আরশ কুরসিতে সেখানে আল্লাহ থাকেন, অবস্থান করেন। এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করিয়েছেন, এরপরে সর্বশেষ সিদরাতুল মুনতাহা জিবরিল নিয়ে গেলেন। জিবরিল সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমাকে আর যাওয়া সম্ভব নয়। কেন? কারণ সিদরাতুল মুনতাহার উপরে আর যাওয়া কারো পক্ষে সম্ভব নয়, এরপর আপনাকে একাই যেতে হবে।